Hi friends, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো গুড় পিঠে। এখন ঠান্ডার সময় খেজুরের গুড় এখন উঠেছে, সেজন্য এই পিঠেটা আমি বানাচ্ছি। আর ঠান্ডার সময় পিঠে খেতে ভালোই লাগে। আমি রেসিপিটি বানাচ্ছি, আপনারা দেখুন। এই রেসিপিটি আমি আতপ চাল দিয়ে বানাচ্ছি। সকালে আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চালটা আমি শিলনোড়াতে ভালো করে বেটে নিচ্ছি। এভাবে আতপ চালটা যদি আপনারা শিলনোড়াতে বেটে নেন তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে। খুব মিহি করে আপনারা বাটবেন না, আমি যেভাবে বেটেছি সেভাবে বাটবেন।
পালিয়ে গেলাম।
আমার বাটা হয়ে গেছে। আমি দেখেন একটু হালকা শুকনো শুকনো রেখেছি জিনিসটা, খুব বেশি জল জল করিনি। এই আতপ চাল এভাবে শিলনোড়ায় বাটলেই পিঠেটা খুব ভালো হবে। মেশিনের বাটাতেও পিঠে তৈরি হয়, তবে অতটা স্বাদ হয়। গুড়টা আমি দিয়ে দিচ্ছি, গুড়টা আমি দিয়ে দিলাম। এবার হালকা করে একটু জল দেবো। খেজুরের গুড়টা আমি একটু গরম করে নিচ্ছি, করে ফুটিয়ে নিতে হবে গুড়টা, দিয়ে নামিয়ে আমি তারপর বাটারটা তৈরি করব। হয়ে গেছে, এটা আবার আমি নামিয়ে নেবো। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আতপ চালের গুঁড়োটা আমি এবার গুড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যদি এভাবে ডালা ডালা থাকে এভাবে হাতে করে ভেঙে দেবেন। চাল গুঁড়োটা যদি খেজুরের গুড়ের মধ্যে দিয়ে যদি আপনাদের এই গোটা গোটা এরকম দানা থেকে যায়, তাই হাতে করে এভাবে ভেঙে নেবেন। এবার আমি ময়দাটা অ্যাড করব। এই ছোটো বাটির এই এক বাটি ময়দা আমি নিয়েছি। আপনারা চাইলে আটাও দিয়ে করতে পারেন রেসিপিটি, তাতেও পিঠেটা খুব ভালো হবে। এবার এই ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দশ টাকা দামের এক প্যাকেট সুজি আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, এই দু ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখবেন তাহলেই হবে। দেখেন আমার ভেজানো সুজি, এই সুজিটা আবার আমি এটার সঙ্গে মিশিয়ে দেবো। এর সাথে মৌরি আর এই কালো জিরেটা আমি অ্যাড করে দিলাম, দিলে পরে পিঠেটা খেতে ভালো লাগে। এবার সব কিছু উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আর সামান্য মতো নুন দেবেন। তাই আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম করে নেবো। এটা হাফ বাটি বাটার আমি নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই বাটারটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম দেখবেন লুচির মতো যেই ফুলে যাবে, তখন জানবেন এটা হয়েছে। তারপরে এভাবে উল্টে দেবেন। এটা মিডিয়াম আঁচে ভাজবেন। হয়ে গেছে। এবার পিঠেটা আমি তুলে নিচ্ছি।
পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কেমন ভাজা হয়েছে। দেখ দেখছেন কীরকম মচমচ করছে, দেখেন। সুজি দেওয়ার কারণে ভেতরটা একটু নরম হবে আর উপরটা একটু মুচমুচে হবে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর মুচমুচে হয়েছে। একটু খেয়েই দেখাচ্ছে আপনাদের। খুব ভালো হয়েছে।